মাছ আসে, রুই মাছ বা কাতলা মাছ, তার মধ্যে যদি তেল থাকে সেই তেল দিয়ে এইভাবে পুঁই শাকের চচ্চড়িটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেন, যারা জানেন না তারা একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো হয়। আমার ঘরে কাতলা মাছ এনেছিলাম, সেই কাতলা মাছ থেকে একটু তেল বেরিয়েছিল, সেই তেল দিয়েই আজকে আমি এই পুঁই শাকের চচ্চড়িটা বানিয়ে দেখালাম। খেতে অসম্ভব সুন্দর হয়। আমি আগেও বানিয়েছি, তা আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। তা চলুন বানিয়ে নিই। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেবো একটা তেজপাতা আর সামান্য জিরা দিয়ে ভালো করে একটু তেজপাতা জিরাটা একটু তেলে ভেজে নেব। ভেজে নিয়েছি। পুঁই শাকটা এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি তিন চার কোয়া রসুন কুচি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটু রসুনটা ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মাছের তেলটা। অল্প একটু তেল নিয়েছি, তেলটা দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দু তিন মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। তেল বেশি দেওয়া যাবে না, কেন মাছের তেলটা থেকে তেল ছাড়বে। একটু তেলটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিছু সবজি দিয়ে দেবো। আমি এখানে একটুখানি কুমড়ো, একটা আলু আর একটা গোটা বেগুনের অর্ধেক বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই মাছের তেলটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেবো আর একটু ভাজা ভাজা করে নেব। করে তারপরে আমি মশলা দেব। তা দু মিনিট আমি ঢেকে রাখছি, সবজিটা একটু যাতে নরম হয়। দু মিনিট ঢেকে দিলাম। গ্যাসটা একটু কমেই আছে, লোতেই আছে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম।
সবজিটা একটু নরম হয়ে গেছে দেখুন। এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজটা এখন সবজির সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেল। এখন কিছু মশলা দেব এর মধ্যে। এক চামচ আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি। এক চামচের মতো একটু দেব আদা, হাফ চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব নুন আর হাফ চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু কালারের জন্য দিলাম। এই সবজি সবজিগুলোর সঙ্গে এখন মশলাটা খুব ভালো করে কষাতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট ধরে আমি এই মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে কষাবো, যাতে সবজিটাও নরম হয়ে যায়, মশলাটাও কষে যায়। প্রায় দু তিন মিনিট ধরে কষালাম। আমি আরও একটু কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে পুঁই শাকটা দেব। মাছের তেল দিয়ে সব শাক শাকই, যে কোনো শাক বানালেই খেতে খুব ভালো লাগে, পুঁই শাকটা বিশেষ করে ভালো লাগে। তাহলে আমি দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলাটা আমার অনেকটাই কষে গেছে আর সবজিগুলো অনেক নরম হয়ে গেছে। একটুখানি গরম মশলার গুঁড়ো দেব, অল্প সামান্য, আর তিনটে কাঁচা লঙ্কা দেব। আমি কাঁচা লঙ্কাটা গোটাই দিলাম। ঝাল যে যেরম খাবেন সেইভাবে বানাবেন। আর এই পুঁই শাকটা একবার বাড়িতে এইভাবে যারা বানিয়ে খেয়েছেন তারা জানেন, যারা বানিয়ে খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই টেস্ট হয়। এখন আমি শাকটা কেটে ভালো করে ধুয়ে বেছে রেখেছি। শাকটা পুঁই শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা আমার সিমেই আছে, দিয়ে এবার সবজির সঙ্গে শাকটা খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি ডাঁটা পাতা দুটো মিশিয়েই রান্না করছি, পাতা ছাড়াও করা যায়। আমি পাতা ছাড়া করছি না, আমি ডাঁটা পাতা দুটো দিয়েই চচ্চড়িটা বানাচ্ছি। সব মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন গ্যাসটা সিম করে ঢেকে দেব। নুন নুনটা দেখে চেক করে নিতে হবে। গ্যাসটা সিম করে আমি ঢেকে দেবো যতক্ষণ না সবজি আর শাকের ডাঁটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢেকে রাখবো। মিনিট আমি রান্না করে নিলাম। এখন ঢাকনাটা তুলে নিলাম। আমি মাঝখানে দু একবার নেড়ে দিয়েছিলাম। তো দেখুন চচ্চড়িটা এখন মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। তার মানে মোটামুটি পুঁই শাকের চচ্চড়িটা এখন রেডি হয়ে গেছে। এখন দেব এক চামচ চিনি। এক চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নুনটা আমি দেখে নিয়েছি, নুনটা ঠিক আছে। এখন রেডি হয়ে গেল আমার মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আপনাদের একটা প্লেটে সার্ভ করে আমি দেখাচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল কাতলা মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।